আসসালামু আলাইকুম। এক বিঘা জমিতে আমি যে খিরা গাছগুলো রোপণ করেছি ওই গাছগুলোকে সুস্থ রাখার জন্য কি কি সার দিচ্ছে আর গাছগুলো যেন ডলে না পড়ে বা কুকড়িয়ে না যায় এর জন্য কি কি স্প্রে করা হচ্ছে, তার পাশাপাশি জমিতে কেন বা খড় বিছিয়ে দিলাম সে বিষয়ে বিস্তারিত শেয়ার করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দীর্ঘ 12 দিনের কাজ আপনাদের সাথে মাত্র কয়েক মিনিটে শেয়ার করব। তো গত 10 থেকে 12 দিন আগে আমরা চারজনে মিলে জমির মধ্যে ড্রেন তৈরি করেছিলাম। ড্রেন তৈরি করার মেইন একটা কারণ হচ্ছে ওই সময় আকাশের মধ্যে প্রচুর পরিমাণে মেঘ ছিল, যদি কোনো কারণে অতিরিক্ত বৃষ্টি হয় যেন দ্রুত জমি থেকে পানি সরাতে পারে, এই জন্য আমরা একদিন লাগিয়ে সম্পূর্ণ জমিতে ড্রেন তৈরি করলাম। তারপরের দিন যখন জমিতে আসলাম, আসার পরে দেখি ড্রেনের মধ্যে প্রচুর পরিমাণ পানি। পানি হওয়ার মেইন একটা কারণ হচ্ছে ওই দিন রাতেই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, পরের দিন জমিতে আসার পরে প্রত্যেকটি মাদা থেকে অতিরিক্ত গাছগুলো উঠিয়ে ফেলতেছি, যেহেতু প্রত্যেকটি মাদার মধ্যে 6 থেকে 7টি করে বীজ রোপণ করেছিলাম। তো যে গাছগুলো কিছুটা দুর্বল ওই গাছগুলো মাদা থেকে উঠিয়ে ফেলা হচ্ছে। তো উঠানোর পরে দেখতে পাচ্ছেন এই জমি থেকে কতগুলো গাছ সরিয়ে ফেলা হয়েছে আর প্রত্যেকটি স্তূপের মধ্যে এখন 4টি করে গাছ রাখা হয়েছে। বিশেষ করে গাছগুলো কেটে ফেলা হয়েছে, উঠাতে গেলে গাছের সমস্যা হবে। আর গাছগুলো কেটে ফেলার পরেই জমির মধ্যে ছত্রাকের ওষুধ স্প্রে করে দেওয়া হয়েছে। তো এখানে যেটি দেওয়া হয়েছে এটা হচ্ছে অটোস্টিন কার্বনডাজিম গ্রুপের। পরিমাণ মতো ডামের মধ্যে নেওয়ার পর সম্পূর্ণ জমির মধ্যে স্প্রে করে দেওয়া হয়েছে। তো এখানে সাধারণত ছত্রাকের ওষুধ সম্পূর্ণ গাছ ভিজিয়ে দেওয়া হয়, তো সম্পূর্ণ গাছ ভিজিয়ে স্প্রে করা হয়েছে। আর সেদিন জমিতে ছত্রাকের ওষুধ স্প্রে করার মেন কারণ ছিল তার আগের দিন বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, পরের দিন 45 কেজি সার নিয়ে আসলাম জমিতে দেওয়ার জন্য। তো এখানে যে সারগুলো নিয়ে আসলাম এগুলো হচ্ছে TSP, urea, DAP, potash, Thiovit, gypsum, boron. এই 7টি সার নিয়ে আসার পর প্রথমত এগুলোকে ঢেলে নেওয়া হয়েছে মাটিতে। তারপরে সারের মধ্যে যে বড় বড় চাকগুলো ছিল ওইগুলো পা দিয়ে ভেঙে ফেলা হয়েছে। তারপরে এক এক করে জিপসাম, থিওভিট, বোরন এগুলো ঢেলে নেওয়ার পর ভালোভাবে এগুলোকে মিক্স করা হয়েছে। এমনভাবে মিক্স করা হয়েছে যেন কোনো পাশে বাদ না পড়ে। তো সুন্দরভাবে এগুলোকে মিক্স করার পর ডামের মধ্যে নেওয়া হয়েছে, তারপরে ডাম নিয়ে জমিতে নিয়ে আসা হয়েছে। আর এই সারগুলো যখন জমির মধ্যে দেওয়া শুরু করলাম তখন শুধুমাত্র বেডের উপরে দিচ্ছি, উপর থেকে ছিটিয়ে দেওয়া হচ্ছে না। যদি ছিটিয়ে দেওয়া হয় তাহলে গাছের পাতার মধ্যে পড়ে গাছের সমস্যা হতে পারে। শুধুমাত্র বেডের উপরে যে যে জায়গার মধ্যে খালি রয়েছে ওই খালি জায়গার মধ্যে দেওয়া হয়েছে, গাছের শিকড় থেকে 1 থেকে 2 ইঞ্চি দূরে দেওয়া হয়েছে। তো সুন্দরভাবে আস্তে আস্তে করে সম্পূর্ণ জমিতে সার দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত মোটামুটি 30 কেজির মতো সার দেওয়া হয়েছে। আর যখন সম্পূর্ণভাবে সার দেওয়া শেষ হয়েছে তারপরের দিন সেখানে মাটি সমান করার কাজ শুরু করলাম। তো এখানে বাতিজা আর আমার কাকা ছিল। তো মাটিগুলো সমান করার মেন একটা কারণ হচ্ছে ওই সময় মাটির চাকগুলো বড় বড় করে উঠানো হয়েছে, তো এখন সমান করে দেওয়া হচ্ছে। সমান করে দেওয়ার কারণে কি হবে, গাছের শিকড়গুলো সুন্দরভাবে এই মাটির মধ্যে আসতে পারবে। আর এই কাজগুলো করতে মোটামুটি আমার 3 দিন প্রয়োজন হয়েছে। কাজগুলো করাতে অনেকটাই উপকার হবে, বিশেষ করে যেহেতু সার দিয়েছি, সার দেওয়ার কারণে মাটিগুলো ভেঙে দিচ্ছে, এতে করে সারগুলো মাটির নিচে চলে গেছে, এতে করে সারটাও ভালো কাজ করবে আর শিকড়গুলো এই মাটির মধ্যে দ্রুত চালাতে পারবে। তো যাই হোক, জমির মধ্যে দেওয়ার জন্য অনেকগুলো সন কেটে রাখলাম একদিন লাগিয়ে। আর এই সনগুলো কাটার পর মোটামুটি 2 দিনে এই সনগুলোকে শুকিয়ে ফেলা হয়েছে। আর এগুলো বেরিয়ে পাড়ের মধ্যেই কেটে রাখা হয়েছে, অনেক লম্বা লম্বা একদম খড়ের মতোই। যখন সম্পূর্ণভাবে শুকিয়ে গেল, শুকিয়ে যাওয়ার পর এগুলোকে বান্ডিল করে জমির পাশে নিয়ে আসা হয়েছে। তো এখন আপনারা অনেকেই বলতে পারেন খড় দেওয়ার জন্য, তো খড় দিতে গেলে অনেক টাকার প্রয়োজন বিশেষ করে, তো যার কারণে এগুলো কেটে রাখা হয়েছে। আর এগুলো দিলেও তেমন সমস্যা হবে না। আর এই সনগুলো ক্ষীরা জমিতে ব্যবহার করলে কি কি সুবিধা রয়েছে বলতে গেলে অনেকগুলো সুবিধা রয়েছে। তো যেহেতু এখানে আমি বেডের উপরে এই সন বা খড়গুলো দিচ্ছি, এতে করে কি হবে, যখন গাছগুলো এই বেডের উপরে বৃদ্ধি হবে, বৃদ্ধি হওয়ার কারণে যখন গাছের মধ্যে ফল সেট হবে, মাটির সাথে ফলগুলো না লেগে থাকার কারণে ফলনগুলো ভালো পরিমাণে বড় হবে এবং নষ্ট খুবই কম হবে। আর এগুলো দেওয়ার ফলে মাটির আর্দ্রতাও বেশিক্ষণ থাকবে, অর্থাৎ মালচিংয়ের মতো কাজ করবে। যেহেতু সারা রাত এখানে কুয়াশা পড়বে, আর কুয়াশা পড়ার পর যখন রোদ উঠবে তখন মাটির সাথে সরাসরি রোদ না লাগার কারণে মাটির আর্দ্রতা অনেকক্ষণ পর্যন্ত থাকবে, শুধুমাত্র এই খড়গুলো শুকিয়ে যাবে। আর এই খড়গুলো দেওয়া হয়েছে যখন বেডের মাটি সম্পূর্ণভাবে সমান করা শেষ হয়েছে। তো সম্পূর্ণভাবে এই খিরা জমির কাজ শেষ করতে মোটামুটি 12 দিনের মতো প্রয়োজন হয়েছে। আর এই জমিতে আমি যে কীটনাশক ব্যবহার করি এটা হচ্ছে একতারা, ক্যাপসা, তারপরে হচ্ছে হেরন। আর এই তিনটা কীটনাশক একসাথে মিক্স করে 5 থেকে 6 দিন পর সম্পূর্ণ গাছ ভিজিয়ে স্প্রে করি। আর এই কীটনাশক ব্যবহার করার কারণে গাছের মধ্যে তেমন কোঁকড়ানো রোগ কিংবা সাদা মাছি তেমন আক্রমণ করে না। আর এই গাছগুলোতে গতকালকে প্রোটোজিম স্প্রে করে দিয়েছি ফলন আসার জন্য। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্যকে দেখানোর জন্য অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।